চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে লাল বটনটি টিপে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটা টিপে দিন সবসময় নোটিফিকেশন পাওয়ার জন্য। নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করে দেখাবো Posto দিয়ে Fish curry. দেখে নিই Fish curry বানানোর জন্য উপকরণগুলি। উপকরণগুলো হলো রুই মাছের পিস, পেঁয়াজ কুচি, টমাটো কুচি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে চার চামচ Posto বাটা। এবার দেখে নিই এটা কীভাবে তৈরি করব। এবার একটা কড়াই গরম করতে দিয়েছি, তাতে চার চামচ সর্ষের তেল দেবো। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এক চামচ নুন দেবো। এক চামচ নুন দেওয়া হয়ে গেলে একটা গোটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। এবার টমেটো আর পেঁয়াজটা বেশ ভালোভাবে নুনের সাথে একটা বাদামিভাবে ভেজে নেব। বাদামিভাবে ভাজা হয়ে গেলে এক চামচ আদা বাটা দেবো, দেবো এক চামচ রসুন বাটা আর দেবো দু চামচ পেঁয়াজ বাটা আর দেবো এক চামচ চিনি। এবার সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দেবো চার চামচ Posto বাটাটা আগে থেকে বেটে রাখা ছিল। এবার Posto বাটার সঙ্গে ওই উপকরণগুলো সমস্ত মিশিয়ে নিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ডিপ ফ্রাই করে মাছগুলো ভেজে রাখা আছে সেগুলো এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। বাটিতে যে Posto টা লেগেছিল সেই Posto টার মধ্যে সামান্য জল দিয়ে Posto গোলা জলটা এর মধ্যে দিয়ে দেব। এবার বেশ ভালোভাবে মাছগুলো Posto এর সাথে নাড়াচাড়া করে নেব। Macher এই রেসিপিটি খুব অল্প সময়ে এবং অল্প উপকরণে রান্না হলেও খেতে খুব সুস্বাদু হবে। এবার ভালোভাবে মাছগুলো নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ মাছগুলোর সাথে আবার গ্রেভিটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মাছগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এবার সামান্য জল ব্যবহার করব এতে। জল দেওয়া হয়ে গেলে গ্রেভিটার সাথে মাছগুলো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মাছগুলো দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা গাঢ় করার জন্য এক মিনিট মৃদু আঁচেতেই নাড়াচাড়া করে নেব। এবার এক মিনিট হয়ে গেছে, গ্রেভিটা বেশ গাঢ় হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার তৈরি হয়ে গেল আজকের রেসিপি Posto দিয়ে Fish curry. এবার গ্যাস অফ করে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব।
যদি আজকের এই Fish curry রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।